রাতের মধ্যে চলে আসবো। আমি সব কিছু এক আনন্দভাবে আয়োজন করছি।
আমি শেষ করি কথাটা, তারপরে। আমার পরিবার থেকে আমার মা যা যা চাইছে কোনো কিছু দিতে পারবেন না। যদি দেন তাহলে আপনার মেয়ে বিয়ে করবো না, না দিলে বিয়ে করবো।
ক্যাশ টাকা দিতে পারবো না বাজান, লোন করে সব খরচ করে ফেলেছে।
ক্যাশ টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। দেখেন, আপনি আপনার মেয়ের ছোটবেলা থেকে কষ্ট করে বড় করছেন, সেই ভালোবাসা আপনি আমার হাতে তুলে দিতেছেন, এতেই তো আমি ঋণী আপনার কাছে। আমি আপনার কথা দিতেছি, আপনার এই ভালোবাসা আমি ভালোবাসা আগলে রাখব। তার জন্য টিভি, ফ্রিজ, ফার্নিচার কিচ্ছু লাগবে না।
বাজান, আমার মা আমার এক কষ্ট রে অনেক ভালোবাসায় বড় করছে। বিয়ে ঠিক হওয়ার পর চিন্তা করছিলাম কার কাছে বিয়ে দিতেছি, কোন ঘরে যাইবো, কেমন থাকবো।